লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সুন্নিয়তের পক্ষ থেকে, সুন্নিয়তের পক্ষ থেকে, সেনানিবাহীদের পক্ষ থেকে, ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে নারায়ে তাকবীর। জগৎপুরের পক্ষ থেকে, যুব সেনার পক্ষ থেকে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মুহাব্বতে সবাই দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। قال الله تبارك وتعالى في القرآن الحكيم أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشافع. গোলামান মুস্তাফা, খাদেমান আউলিয়া, পর্দার অন্তরালে মা ও বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মাহফিলে এসে আমি মনে হয় এই জায়গায় প্রথম, আগে আসা হয়নি, তবে খুব ভালো লাগছে এই কারণে আজকের মাহফিল করছে আমার দশনাপাড়া যুব সমাজ। এখন আমরা যেই পরিস্থিতি দেখতে পাই, অনেক যুবক মাদকের মামলায় জেলখানায় আছে, অনেক যুবক ইফটিজিংয়ের মামলায় দৌড়ের উপর আছে। আমি দশনাপাড়ার মা বাবার পা ছুঁয়ে সালাম করছি এই কারণে, আপনার সন্তান মাদকে নয়, আপনার সন্তান ইফটিজিংয়ে নয়, আপনার সন্তান মাওলার মোহাব্বতে, আল্লাহর প্রেমে, রসুলের মোহাব্বতে মাহফিল সাজিয়ে দিয়েছে। আমি প্রত্যেক যুবককে সেলুট দিচ্ছি, কারণ মানুষের নওজোয়ান যৌবন কাল যখন চলে আসে, মানুষ ভালো মন্দ বুঝতে পারে না, কিন্তু দশনাপাড়ার যুবকগুলোকে সেলুট দিতে হয়। তারা ইসলামের পথে, আল্লাহর পথে, রসুল আরবির মোহাব্বতে কোন গান ড্যান্স নয়, মাহফিলের আয়োজন করেছে। আমি যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখি। কেন স্বপ্ন দেখি? এই কারণে ইসলামের বিজয়ের পতাকা মুরব্বীদের দোয়া, যুবকদের কাজের মাধ্যমে আসবে। যুবক যদি মাঠ থেকে সরে যায়, ইসলামের বিজয়ের পতাকা কখনো আসবে? আজকে মুসলমানের সংখ্যা বেশি, মাইর খাওয়ার মধ্যে কয় নাম্বার? মায়ানমারে মারিকায় তাদের নাম মুসলমান, আসামে কর্ণাটকে মারিকায় ওদের নাম মুসলমান, আমেরিকা ইউরোপ মারিকায় এদের নাম মুসলমান। বিশ্বে যেই দিকে তাকাবেন মাইর খাওয়ার মধ্যে এক নম্বরে মুসলমান। আগের যুগে মুসলিম কম ছিল, কিন্তু ক্ষমতা মুসলমানদের কদমে ছিল। বর্তমান সময়ে মুসলমান বেশি, মাইর খাওয়ার মধ্যে এক নাম্বার। কেন? আমরা উপরে মুসলমান, ভেতরে বেঈমান হয়ে গেছে। এই কথাকে সবাই একমত? আমি এটাই বুঝাবো। আচ্ছা, সামনের দিকে চলে যা। আল্লাহর নবী এসেছেন দল নিয়ে না একলা? একলা। ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। আল্লাহর নবীর 40 বছর চলে গেল। আমার রব্বে করিম ডাক দিয়ে বলল, হাবিব মাহফিল করা লাগবে। মাহফিলে বক্তার নাম রহমাতুল্লিল, আলামিন একজন বক্তা, প্রধান অতিথি নাই, বিশেষ অতিথি নাই, এতগুলো বক্তা নাই, বক্তার পোস্টার কে করবে, বক্তার অ্যালাউন্স কে করবে, বক্তার পাবলিসিটি কে করবে? আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, বক্তব্য দেওয়ার দায়িত্ব আপনার, পাবলিসিটি করার দায়িত্ব আমার। তাহলে এটা নিয়ে নাও। আল্লাহর নবীর 40 বছর চলে গেল। 40 বছর পরে, 40 বছর পরে আল্লাহ বললেন বিষয় দিলাম। বিষয় কি? সে ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক। হাবিব, মাহফিলের বিষয় হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি মাওলার বিষয়ে আপনি নবী মাহফিল করে ফেলবেন। আমার নবী গারে হেরা থেকে নেমে গেলেন, মক্কাবাসীকে ডাকলেন, ইয়া আহলা মক্কা তাআলাও বিনা, তাআলাও বিনা। মক্কাবাসী আমি নবীর কাছে আয়, আমি নবীর কাছে আয়। মক্কাবাসী চলে আসলো, আবু জাহেল চলে আসলো, আবু লাহাব চলে আসলো, উতবা সাইবা চলে আসলো। মক্কার নরনারী জ্যাম হয়ে গেছে। সে বিষয় কি? আল্লাহর নবী বলে, আজ আমি রহমতুল্লিল আলামিন বক্তব্য রাখবো, তোমরা শুনতেই থাকবে। তো আমি দামি না নবী দামি? কে দামি? আমার মতো এরকম অসংখ্য মোল্লার যদি এক পাল্লায় রাখা হয়, আমার মুস্তাফার কদমের বালির সমানও হবে না। কথা ঠিক কিনা? আজকে একটু বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমরা মক্কায় যেতে চাই কি চাই না? খানায় কাবা দেখতে চাই কি চাই না? কাবার গিলাফ চুমু দিতে চাই না এরকম কেউ আছে? আল্লাহর ঘরের দরজা ধরতে চাই না এরকম কেউ আছে? হাজরে আসওয়াদ চুমু দিতে চাই না এরকম কেউ আছে? তাহলে এখন সবাই বলেন, আপনি যেই দল হন আমার কোনো আপত্তি নাই, আপনি সুন্নি অসুবিধা নাই, আপনি অসুন্নি কোনো সমস্যা নাই, আপনি বলতে পারেন হুজুর আপনাকে ভালোবাসি, অসুবিধা নাই, যদি বলেন ঘৃণা করি তাতেও আমার কোনো সমস্যা নাই। কেন? আমি ঘৃণা দিতে আসি নাই, আমি ভালোবাসা দিতে এসেছি।
গভীর মনোযোগ, মক্কা দামি না অদামি? মক্কার চেয়ে দামি আর কোন জায়গা আছে? আমরা চাঁদপুরে বসে মক্কায় যেতে চাই, ওনারা চট্টগ্রামে, ওনারা চট্টগ্রাম থেকে মক্কায় যেতে চায়, ওনারা সিলেট, ঢাকা, রাজশাহী ওখান থেকে মক্কায় যেতে চায়, ওনারা India, Pakistan, Bhutan, Nepal, America. যদি মুসলিম হয় সব মুসলিম বলে জীবনে একবার মক্কা দেখতে চায়। এতে কোনো গ্রুপিং আছে? এতে কোনো দল আছে? এখন বন্ধু আমার গভীর মনোযোগ, আমি জিজ্ঞেস করলাম আপনি মুসলিম? আপনি বললেন হ্যাঁ। আমি জিজ্ঞেস করলাম যাবেন কই? আপনি বললেন মক্কায়। আমি জিজ্ঞেস করলাম কেন? আপনি বললেন মক্কা দামি সেই কারণে। চেয়ারম্যানকে বললাম মক্কায় যাবেন? উনি বললেন যাব। যিনি ওনার বিপরীতে ইলেকশন করেছে ওনাকে বললাম মক্কায় যাবেন? উনি বললেন যাব। উনি বলেন হুজুর আমি আওয়ামী লীগ। আমি বললাম মক্কায় যাবেন? সে যাব। উনি বলেন হুজুর আমি বিএনপি। বললাম মক্কায় যাবেন? সে যাব। উনি বললেন আমি জাতীয় পার্টি। বললাম মক্কায় যাবেন? সে যাব। আমি বললাম আওয়ামী লীগ বিএনপির মঞ্চে যায় না, বিএনপি জাতীয় পার্টির সেই মঞ্চে যায় না, কিন্তু আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দল ভিন্ন ভিন্ন হওয়ার পরেও মক্কায় যাবেন কেন? তখন উত্তর দেয় দল ভিন্ন হতে পারে, রাজনৈতিক পরিচয় ভিন্ন ভিন্ন হতে পারে, যদি পরিচয় মুসলিম হয় মক্কা নিয়ে রাজনীতি চলে না। কথা ঠিক কিনা? মসজিদ নিয়ে কি রাজনীতি চলে? মিম্বার নিয়ে রাজনীতি চলে? ইসলাম নিয়ে রাজনীতি চলতে পারে না। আজকে মসজিদের মিম্বার অনেক সময় হকের আওয়াজ উঠে না, খতিবদের মুখ যেন কে বন্ধ করে দিয়েছে। টাকার বিনিময়ে মোল্লা যদি বিক্রি হয়ে যায় ইসলামের বিজয় কখনো আসবে না। কথা ঠিক কিনা? আজকে হকের কথা বলে না, আজকে আওয়াজ উঠে না, তো মিম্বার এটা থেকে হকের আওয়াজ আসতেই হবে। যেই দিন হকের আওয়াজ উঠে যাবে ইসলামের বিজয়ের পতাকা উঠে যাবে।
গভীর মনোযোগ। চেয়ারম্যান বলে মক্কা দামি, আপনি বলেন মক্কা দামি, উনি বলেন মক্কা দামি, উনি বলেন মক্কা দামি। জীবনে একবার মক্কায় যেতে চায়। আমি বললাম মক্কা কেন দামি? আমাদের চেয়ারম্যান বলে এই কারণে, কারণ সেখানে আল্লাহর ঘর খানায়ে কাবা আছে। আমার মুরব্বী বলে মক্কা এই জন্য দামি, সেখানে মসজিদে হেরেম আছে, এক রাকাত সমান 1 লক্ষ রাকাতের সওয়াব মিলে। আমার মুরব্বী বলে মক্কা এই কারণে দামি, সেখানে হাজরে আসওয়াদ আছে, চুমু দিলে গুনাহ মাফ হয়ে যায়। আমার হুজুর বলে মক্কা এই কারণে দামি, সেখানে আরাফা আছে, হাত তুলে চোখের পানি ছেড়ে দিলে মাওলা দোয়া কবুল করে ফেলে। আমার বন্ধু বলে মক্কা এই কারণে দামি, কারণ সেখানে সাফা মারওয়া আছে, সাই করলে মাওলা রাজি হয়ে যায়। একজন বলে মক্কা দামি কারণ সেখানে আল্লাহর ঘর কাবা আছে। আরেকজন বলে মক্কা দামি কারণ সেখানে মসজিদে হেরেম আছে। আরেকজন বলে মক্কা দামি কারণ সেখানে হাজরে আসওয়াদ আছে। আরেকজন বলে মক্কা দামি কারণ সেখানে মিনা, মুজদালিফা, সাফা, মারওয়া, আরাফা আছে। আমরা সবাই যখন এক একটা কারণ দেখালাম, আমার মাওলাকে জিজ্ঞেস করলাম, মাওলা মক্কা কেন দামি? আমার মাওলা বলে, বান্দা তুই বলেছিস মক্কা দামি কাবার কারণে, তুই বলেছিস মক্কা দামি মিনা মুজদালিফার কারণে, তুই বলেছিস মক্কা দামি আরাফার কারণে, তুই বলেছিস মক্কা দামি হাজরে আসওয়াদ জমজমের কারণে। মাওলাকে যখন জিজ্ঞেস করলি, মাওলা উত্তর দিতে লাগলাম, লা উকসিমু বিহাযাল বালাদ, তুই যা যা বললি একটার কসম করব না, আমি মাওলা মক্কার কসম করছি না কারণ সেখানে কাবা রয়েছে। আমি মাওলা মক্কার কসম করছি না কারণ সেখানে মসজিদে হেরেম রয়েছে। আমি মাওলা মক্কার কসম করছি না কারণ সেখানে আরাফা রয়েছে। আমি মাওলা মক্কার কসম করছি না কারণ সেখানে মিনা, মুজদালিফা, সাফা, মারওয়া রয়েছে। মাওলা মক্কা কেন দামি? আমার মাওলা বলে, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। মুস্তাফা, আপনি নবীর কসম, আপনি নবীর কদম মক্কাকে দামি করে দিয়েছে। এটাকে আমি বলেছি? এটাকে আমার বাবা বলেছে? এটাকে আমার দাদা বলেছে? এটাকে আমার নানা বলেছে? এটা কি কোনো পীর ফকির দরবেশ বলেছে? এটা কি Shah Jalal শাহ পরান বলেছে? তাহলে বন্ধু আমার, নবী চিনতে হবে। নবী না চিনলে কোরআন বুঝবেন না, কোরআন না বুঝলে মাওলা চিনবেন না।
কথা ঠিক কিনা? তাহলে আমার বোঝা মাওলার বলা এক হয়েছে? হয় নাই। আমি বলছি মক্কা দামি কাবার কারণে, আপনি বলছেন মক্কা দামি আরাফার কারণে, উনি বলছেন মক্কা দামি মিনা মুজদালিফার কারণে, উনি বলছেন মক্কা দামি এই হাজরে আসওয়াদ জমজমের কারণে। আল্লাহ বলে ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ, নবীরে মক্কা তো এগুলোর কারণে নয়, আপনি নবীর কসম কেন মা আমেনার ঘর থেকে আপনি নবী মক্কায় এসেছেন, আপনি নবী মক্কায় হেঁটেছেন, আপনি নবী মক্কায় বসেছেন, আপনি নবী মক্কায় দাঁড়িয়েছেন। মুস্তাফার জীবন যখন মক্কায় কাটানো হয়েছে, আমার নবীর কদমের কারণে মক্কা দামি হয়ে গেছে। কথা ঠিক কিনা? এটা আমি বলেছি না কোরআন বলেছে? কোরআনে কি কোনো সন্দেহ আছে? আচ্ছা, এখন গভীর মনোযোগ, আপনারা একটু আমাকে আনসার দিতে হবে, না হলে আমি বেশিক্ষণ তাকরির করব না। কেন? হলে 9 বছরে হয়, না হলে 90 বছরেও হয় না। বুঝাইলে 5 মিনিটে বুঝবে, না বুঝলে 3 ঘন্টায় বুঝবে না। কথা ঠিক কিনা? আচ্ছা, এই রাতটা কে বানিয়েছে? দিনটা কে বানিয়েছে? আল্লাহ। ফজরটা কার? জোহরটা কার? মাগরিবটা কার? আসরটা কার? এশাটা কার? আল্লাহর। তো দিনও বানালেন আল্লাহ, রাতও বানালেন আল্লাহ, সময়ও বানালেন আল্লাহ, সপ্তাহ বানালেন আল্লাহ, মাসও বানালেন আল্লাহ, বছরও বানালেন আল্লাহ, যুগও বানালেন আল্লাহ। 12 বছরে এক যুগ হয়, এটা কোনো বান্দা বানাই নাই, এই সিস্টেম করে দিয়েছেন কে? তাহলে আমার যেই যুগ যাচ্ছে এটা একটা যুগ, আমার বাবার যেই সময় এটা আরেকটা যুগ, আমার দাদা পরদাদার যেই যুগ এটাও যুগ, বাবা আদমের সময় এটাও যুগ, ইব্রাহিম খলিলের যুগটাও যুগ। কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলে ওয়াল ফাজরি, ফজরের কসম। তা আল্লাহ ফজরও তোমার, জোহরও তোমার, এশাও তোমার, মাগরিবও তোমার, কিন্তু তোমার কোরআনে তুমি আল্লাহ বলো নাই ওয়াল মাগরিবে, তুমি আল্লাহ বলো নাই ওয়াল এশায়ে, তুমি আল্লাহ বলো নাই ওয়াজ জোহরে, জোহরও তোমার, মাগরিবও তোমার, কিন্তু তুমি আল্লাহ আল্লাহ হয়ে ডাক দিয়ে বললে বান্দা শোন।